Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের এম এ অর্থাৎ আরবিউর যে এম এ ডিস্টেন্স মোডে তোমাদের সিসির যে ওয়ান পয়েন্ট টুর দু হাজার বাইশ সালে যে প্রশ্নপত্র, তো সেই প্রশ্নপত্র আজকে তোমাদের এই ভিডিওতে তোমাদের আলোচনা করা হবে। তাকে বলবো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের দু হাজার বাইশ সালের সিসি ওয়ান পয়েন্ট টু এর প্রথম প্রশ্ন, how would you consider archival records as source of the history of modern India? তোমাদের এই যে প্রশ্ন হচ্ছে যে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে যে অভিলেখাগার তথ্য বা অভিলেখাগার সম্পর্কে আলোচনা করো। নেক্সট দেখো তোমাদের এরই অরের প্রশ্ন দেখো তোমাদের evaluate the role of newspapers as source in writing the history of modern India. তো এই যে প্রশ্নটা তোমাদের আছে একের অরের, তার বাংলা মিনিং তোমার হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদান হিসাবে সংবাদপত্রের ভূমিকা মূল্যায়ন করো। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, তো দুইয়ের প্রশ্ন তোমাদের examine the major constraints in the eighteenth century Indian economy which withheld the process of transformation of merchant capitalism into industrial capitalism later in the same period. তো এই যে প্রশ্ন আমাদের আছে, তো এর বাংলা তোমাদের প্রশ্ন আমাদের হচ্ছে তোমাদের বাংলা যে প্রশ্নটা আছে, অষ্টাদশ শতকে ভারতীয় অর্থনীতির প্রধান সীমাবদ্ধতাগুলি পরীক্ষা করে বা পরীক্ষা করো যা অষ্টাদশ শতকের শেষ দিকে মানসিক পুঁজিবাদকে শিল্প পুঁজিতে রূপান্তরের প্রক্রিয়াকে বাধা দিয়েছিল বা আটকে রেখেছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন তোমাদের অরের দেখো, examine the development of market forces in Indian agriculture in the mid eighteenth century. তো দুইয়ের যে অরের যে প্রশ্ন তোমাদের আছে তার বাংলা প্রশ্ন আমাদের হচ্ছে অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে ভারতীয় কৃষিতে বাজার শক্তির বিকাশ সম্পর্কে পর্যালোচনা করো। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন তোমাদের comment on the doctrine of lapse advocated by Lord Dalhousie in India for annexation of Indian states. তো এই যে প্রশ্ন আমাদের বাংলা প্রশ্নটা হচ্ছে লর্ড ডালহৌসির ল্যাপসের মতবাদের নীতির কারণ ও তোমাদের ফলাফল লেখো।
নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন অরের, how did the subsidiary alliance help the British to expand their territory in India? তো এই তিনের যে অরের তোমাদের যে প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে তোমাদের দেখো যে এই যে সাবসিডিয়ারি সাবসিডিয়ারি অ্যালিয়েন্স ভারতে ব্রিটিশ শক্তির সম্প্রসারণে কতটা সহায়তা করেছিল বা সামরিক সহায়ক ব্যবস্থা কিভাবে ব্রিটিশ শক্তির সম্প্রসারণে সহায়তা করেছিল। পরের দেখো নেক্সট প্রশ্ন তোমার দেখো, how did the British government try to control criminality in India? তো এই এই চারের যে তোমাদের প্রশ্ন আছে এর বাংলা প্রশ্ন হচ্ছে ব্রিটিশ সরকার কিভাবে ভারতে কেন্দ্রীয় অপরাধের চেষ্টা করেছিল। লাস্ট দেখো তোমাদের লাস্ট প্রশ্ন সিসি ওয়ান পয়েন্ট টু এর, how would you explain the development of the ideologies of the Raj in nineteen century India? তো এই যে প্রশ্নটা আছে, তো এর বাংলা প্রশ্নটা হচ্ছে তোমাদের উনিশ শতকের রাজের আদর্শের বিকাশকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে, অর্থাৎ ব্রিটিশ রাজের যে আদর্শের বিকাশকে কিভাবে ব্যাখ্যা করবে। তো এটা তোমাদের হচ্ছে লাস্ট প্রশ্ন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো।